নতুন হিরোইন, কি বলবে, কি থাকছে?
হ্যাঁ, দর্শকদের এটাই বলবো যে আহ, নতুন করে চেষ্টা করছি আবার দর্শকদের মনোরঞ্জন করার, আরো এন্টারটেন করার নতুন ভাবে। আহ, আমি তো আসছি, আমার সাথে আসছে আমার নতুন বন্ধু, আমার নতুন হিরোইন, তো ও- ওর পাশেও থাকবেন, আমাদের আহ, জুটিটার পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন। এখনো দর্শকরা যদিও আমায় আহ, রূপমতিতে আহ, প্রোমোতে দেখতে পায়নি, তবে এইটুকু কথা দিচ্ছি, আমি যে প্রোমোতে আসবো সেটা দারুণ হতে চলেছে। আহ, এটাই সারপ্রাইজ, এটাই টিম টিমের প্ল্যানিং ছিল যে আমাকে ইন্ট্রোডিউস করবে যখন, তখন নতুনভাবে একটু ভালোভাবে একটু বিগভাবে আনবে হয়েছিল। তো আহ, খুব খুব দারুণ। আমি প্রোমোটার একটা ঝলক দেখেছি, এখনো পুরো এডিট ডান হয়নি, একটা প্ল্যানিং আছে, তো সেই প্ল্যানিং অনুযায়ী প্রোমোটা আসবে, সেই প্রোমোটা দর্শক আমাকে দেখতে পাবে। আবার যে আমি যে দর্শকদের এতদিন অপেক্ষায় রেখেছিলাম, যে অনেক দিন আমি অনেক আহ, মানে যা হয় একটা নতুন শো শুরু করার আগে আর পুরোনো শো এর পরে এই মাঝখানের গ্যাপটায়, তো আমি আমার মনে হয় দর্শকদের সেই অপেক্ষার আহ, মানে ওই আহ, কি বলবো সুদ বা যেটাই হোক সেটা আমি পুষিয়ে দেবো।
অবসান।
না না, অবশ্যই না, আমি জানি যা হয় একটু এখন আহ, যাই হোক সিনিয়র তো খুব একটা নই, তাও আমাকে হিরোইন টিপস দেওয়ার চেষ্টা করছে যে ভুল হচ্ছে আয়ান, এটা ধরিয়ে দিচ্ছে। আহ, ঠিক আছে, খুব ভালো চেষ্টা।
সিনিয়র হিসেবে টিপস দিচ্ছে নাকি লেগ পুল করছে, ফায়দা নিচ্ছে, কোনটা একটু শুনি
ম্যাডামের এক্সপিরিয়েন্স বলো।
হ্যাঁ,
আয়ান, একটু জয়িতা থেকে দেখুন না, এটা কারেক্টার
আহ, ও ও বলবে, ও বলবে কি, হ্যাঁ দাদা বলুক।
তোমাদের কি মনে হচ্ছে?
একটু শুনি না, একটু শুনি।
না না, আমি একটু টিপস দিই মাঝে মধ্যে, ও আমাকে দেয়। ও যখন দেয় আমি কেন দেবো না, আমিও দিই একটু।
আহ, খুব ইউনিক ধরনের কস্টিউম আমরা তোমার পায়েও দেখতে পাচ্ছি, জুতোটাও বেশ অভূতপূর্ব এবং পুরো কস্টিউমটা কতক্ষণ মানে তৈরি করতে, মানে পুরোটা?
এক্স্যাক্টলি। হুম হুম হুম।